দীর্ঘ ৫ বছর পরে বড় বোন আসলো আমাদের বাসায় ডক্টর দেখাতে। সে ডক্টর দেখাবে দেখেই আসলো, না হলে দেখা যেত এখনও আসতো না। তো বোর আসা উপলক্ষে যা যা আয়োজন করলাম তাই নিয়ে থাকছে ছোট্ট একটা ভিডিও। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো গতকাল সন্ধ্যায় বানিয়ে নিয়েছিলাম কিছু পুরি নাস্তার জন্য। এর মধ্যেই বোন ফোন দিয়ে বলল যে বাসের টিকিট কেটে ফেলেছে, তারা আগামীকাল দুপুরের পরে রওনা দেবে। তো শুনে তো খুবই খুশি হয়েছিলাম। এর আগেও তারা কয়েকবার আসার কথা বলেছিল, কিন্তু টিকিট পাচ্ছিল না। ঈদের পরে একদম গাড়িতে কোনো সিটই পাচ্ছিল না, আর প্রচণ্ড ভিড়ের জন্য আসতে চেয়েও আসতে পারেনি। তো গতকাল ফোন দিয়ে বললো যে টিকিট পেয়েছে, তো আজকে আসবে। তো আবার তো ভীষণ খুশি হচ্ছে। তো এটা সকালবেলার ভিডিও। তোয়াকে কোচিংয়ে দিয়ে আসলাম। তাসবি সোনা বাসায় ছিল, ওর স্কুল বন্ধ, কোচিং যেহেতু তাসবিতে পাঠাই না, আর তোয়া কোচিংয়ে যেতে হয়, স্কুল বন্ধ থাকা সত্ত্বেও কোচিংয়ে প্রতিদিনই যেতে হয়। তো আসার সময় এখানে একটু কোন কৃষিবিদে গিয়েছিলাম শপিং মলে, কিছু টুকিটাকি জিনিসের দরকার ছিল, সেটা জোরে গিয়েছিলাম। এখানে কিছু চালের দরকার ছিল, সে চালগুলো নিয়ে নিয়েছি। আর এই চালটা আবার শাশুড়ি মা খান, এই চালটা দিয়ে ভাত রান্না করে সে খুব পছন্দ করেন। তো চিন্তা করলাম এই চালটা নিয়ে নিই। আর সাথে টুকিটাকি কিছু জিনিসের দরকার ছিল, সেইগুলো নিয়ে নিয়েছি। আরও কিছু টুকিটাকি শাকসবজির দরকার ছিল, সেগুলো নিতে নিতে বেশ অনেকটা দেরি হয়ে গিয়েছে। তাড়াহুড়ো করে বাসায় চলে আসলাম। বাসায় এসে আবার রান্না শুরু করতে হবে, যেহেতু ওরা রাতে খাবে তাই দুপুরবেলা হালকা কিছু আয়োজন করবো, আর রাতের জন্য বেশ কয়েকটা আইটেমই দুপুরবেলাতেই রান্না করে রাখবো। যেহেতু বোন অনেকদিন পরে আসছে, বোন যা যা পছন্দ করে তাই চিন্তা করেছি রান্না করে বোনকে খাওয়াবো। তবে আজকে যেহেতু রান্না করে আসবে বেশি কিছু খেতে পারবে না, তাই অল্প কিছু আয়োজন করব যেগুলো বোন পছন্দ করে, আর সেগুলো দিয়ে রাতে ওদের খাবে। তো আগামীকালকে হয়তো ভালো মন্দ কিছু রান্না করে তারপর সবাই মিলে একসাথে খাবো। তো আমার যা যা দরকার ছিল সব কিছু নিয়ে নিয়েছি শিবির থেকে। এবার বাসায় চলে আসবো। বাসায় এসে তারপর রান্না শুরু করে দেবো। রান্নার জন্য তো অনেক কাজ থাকে, সব কিছু গুছিয়ে নিতে হয়। প্রচণ্ড গরম পড়েছে, আর খালা এখন পর্যন্ত বাড়ি থেকে আসেনি। তো এক হাতেই সব কিছু গুছিয়ে নিতে হবে। শাশুড়ি মার শরীরটা তেমন একটা ভালো না, তো এসে তড়িঘড়ি করে মুরগি নামিয়ে দিয়েছি। আর আজকে দুই রকমের মুরগি রান্না করব। ফার্মের মুরগিটাও রান্না করে নেবো আর দেশি মুরগিটাও রান্না করব। সাথে রান্না করে নেবো বুটের ডাল দিয়ে গরুর মাংস, আর রান্না করে নেব ডাল, একটা সবজিও করে নেব। আর বাকি যা রান্না দরকার আছে সেগুলো রাতে করে নেব। তো এই তো মুরগির মাংসটাকে কেটে দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এবার মুরগির মাংসটা চড়িয়ে দিলাম, আর পাশের চুলাতে ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা হতে থাক, ভাতটা আবার রাতে রান্না করব, যেহেতু বোনরা আসার পরে গরম গরম খাবে। আর এখন দুপুরের জন্য আমরা যারা যারা আছি তাদের জন্য ভাতটা রান্না করে নিলাম। আর মাংসটা খুব সুন্দর করে কষিয়ে তারপর রান্না করবো। মাংসটা ভেজে নিয়ে রান্না করার খুব ইচ্ছা ছিল, বাট গ্যাস একদম চলে গিয়েছিলো, এই জন্য আর সম্ভব হলো না যে ভেজে তারপর রান্না করি, কারণ ভাজতে গেলে তো অনেকটা সময় দরকার হবে। আর ফার্মের মুরগিটা এইভাবে ভেজে রান্না করলেই খেতে মজার হয়। তো আমার ভাগনা ভাগ্নিরা আবার এইভাবে মুরগি মাংস রান্না করলেও ওরা খেতে পছন্দ করে, তো চিন্তা করলাম ওইভাবে রান্না করে। পাশের চুলাতে আমি এখানে দেশি মুরগিটাও বসিয়ে দিলাম। আর এই তো এক পাশের চুলায় ফার্মের মুরগি আর এক পাশের চুলায় দেশি মুরগিটা হতে থাক। এরপরে অন্য রান্নাগুলো সিদ্ধ করে নেবো। এর মধ্যে আরও কিছু টুকিটাকি কাজ ছিল, সেগুলো গুছিয়ে নিলাম। বাসাটাকে খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি, কারণ বাসাটা গোছানো থাকলে দেখা যায় যে অন্যান্য কাজ করেও শান্তি পাওয়া যায়। আর সব কাজগুলো করা হয়ে গেলে দেখা যায় যে আমি রান্নাটা একটু নিশ্চিন্তে করতে পারি। এই তো বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্না করে নিয়েছি, মুরগির মাংস রান্না করে নিয়েছি, ডাল রান্না করা হয়ে গিয়েছে, বাঁধাকপি কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ওটা রাতে রান্না করে নেব। আর এখানে ডাল রান্না করা হয়ে গেছে। দুপুরে এই আইটেমগুলো করে নিয়েছি, রাতে যা যা আইটেম বাকি আছে সেগুলো করে নেব। আর এই তো আমার বোন চলে আসছে বিকালবেলাতে, আর দেখুন বস্তা ভরে আমার জন্য অনেক কিছু নিয়ে আসছে। এই ভিডিওটা আগামীকাল শেয়ার করবো আপনাদের সাথে, বোন আমার জন্য বরিশাল থেকে কী কী নিয়ে আসছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।